কারো কাছে পৃথিবীর কোন সৃষ্টির কাছে যারা পরিমাণ কিচ্ছু পাওয়ার আশা করবেন না একটু আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে কোন আশা করতে যায় না শুধু আল্লাহর কাছে আশা করেন সমস্ত কাজের প্রতিদান আল্লাহর কাছে চান পরে আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ শেষ হাসি আপনি হাসবেন ইনশাল্লাহ এছাড়া আমি কোনো সলিউশন দেখি না ভাই আমি কলিজা থেকে কথাগুলো বললাম আপনাকে আর যে কথা কলিজা থেকে বের হয় সেই কথা আপনার কলেজের মধ্যে আঘাত করবেন সব সব কাজ শুধু আল্লাহর জন্য করেন কেউ আপনার আপন না আল্লাহ ছাড়া কেউ আপনার আপন নয় আপনি ভুল করবেন যদি আপনি অন্য কাউকে আপন মনে করেন আপনার পলিটিক্যাল লিডার আপনার প্রশাসনের স্যার আপনার পরিবারের স্ত্রী আপনার সন্তান হাবিজাবি যা যা আছে যদি মনে করেন আমার আপন জন আপনি ভুল করবেন সবাই সবার স্বার্থ চেনে সবাই সবার স্বার্থ চেনে শুধু আল্লাহ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন আল্লাহ পাক স্বার্থ চান না সারাটা জীবন পাপ করে থাকলেও একটাবার দাঁড়িয়ে খালি বলেন আল্লাহ আস্তাফুল্লাহ মন থেকে বলেন আল্লাহ আমি ভুল করেছি আল্লাহ আমাকে মাফ করে দাও এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাকে আপনার সমস্ত গুণাগুলোকে নেকিতে পরিবর্তন করে দিবেন ইনশাল আল্লাহ ছাড়া কেউ নাই আপন আল্লাহর জন্য খালেস করে ফেলেন নিজেকে তার দিনের জন্য চেষ্টা করেন তার দিন আজকে অবহেলিত তার দিন আজকে অপদস্থ সারা বিশ্বের বুকে আজকে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত দিনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু করেন আপনার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা ইসলামের আসবে দিনের ইনশাআল্লাহ খারাজ করে ফেলেন নিজেকে আপনার সময় আছে এখন জ্ঞান অর্জন করেন জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন আলিমুল্লামের কাছে গিয়ে ক্লাসিক্যাল বইগুলো পড়েন প্রজেক্ট রেডি করেন দাওয়াতি কাজ করেন বই লিখেন বক্তব্য দেন দিনের জন্য করেন আপনাকে আপনার দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন ইনশাল্লাহ আপনি দিনের জন্য খারাজ করে ফেলেন নিজেকে আল্লাহর দিনের হয়ে যান এবং দুনিয়া যে কাজগুলো করবেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য করবেন কারো কাছে কিচ্ছু পাওয়ার আশা করবেন না দেখবেন ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন একটা পর্যায়ে গিয়ে নু আলী হিসালামকে বলতে হয়েছে রপিয়াননি মা রুব উনফান্তাসে আল্লাহ সাড়ে নয়শো বছর দাওয়াত দিলাম মানুষ কথা শোনে না মানুষ শোনেই না সাড়ে নয়শো বছর দাওয়াত দিলাম আল্লাহ আমার পরিবারের লোকও কথা শোনে না আল্লাহ আমি পরাজিত তুমি আমাকে সাহায্য করো একটা পর্যায়ে গিয়ে লুত আলী ইসালামকেও তার স্ত্রী সন্তান ছেড়ে চলে যেতে হলো একটা পর্যায়ে গিয়ে ইব্রাহিম আলী ইসলামকে তার বাবাকে ছেড়ে চলে যেতে হলো একটা পর্যায়ে গিয়ে আসাহাবুল কেফকে সমাজ থেকে চলে যেতে হলো দূরে একটা পর্যায়ে গিয়ে মুহাম্মদ সাল আলী আসাল্লামকে হিজরত করে চলে যেতে হলো সাথে কেউ ছিল না আল্লাহর জন্যে ভালোবাসা আল্লাহর জন্যই বিচ্ছেদ ইতিহাস তাদেরকে ভুলে যায় নাই একটা পর্যায়ে গিয়ে মানুষ যখন আর পারে না তখন একা প্রয়োজনে আল্লাহ আল্লাহকে নিয়ে থাকেন ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন রাসুলকে নিয়ে থাকেন ভালো থাকবেন তার সুন্নাকে নিয়ে থাকেন ভালো থাকবেন তার দিনকে নিয়ে থাকেন দিনের জ্ঞান অর্জন করেন দিনটাকে প্রচার করার চেষ্টা করেন দিনটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন দিন প্রতিষ্ঠা করলে কারো কারো ক্ষতি হবে না শৈথিল্যতাবাদী হবেন না আবার চরমপন্থী হবেন না জঙ্গি সন্ত্রাস হয়ে যাবেন না মধ্যম পন্থায় দিনটাকে নিয়ে গিয়ে যাবেন মধ্যম পন্থায় গিয়ে যাবেন ধীরে ধীরে সবরের সাথে একটা লেকচারে বলেছিলাম আমাকে তিনটা নাসিহাত করেছিলেন একজন আলেম বলেছিলেন প্রথমে জ্ঞান অর্জন করো এক দুই তারপরে তুমি ধৈর্য ধরা শিখো আর তিন সাহসী হও ভীরু পুরুষের জন্য জান্নাত নয় তিনি বলেছিলেন অতএব এভাবে চিন্তা করলে আপনি ইনশাল্লাহ দুনিয়াতে ঠকবেন না বা দুনিয়াতে ঠকলেও পরকালে আপনি জিতবেন আল্লাহ আসুন আল্লাহ পাকে যার যার জায়গা থেকে আল্লাহর হয়ে যাই আল্লাহর জন্য নিজেকে খালেজ করে দিই আর আল্লাহর ভালোবাসা পেতে চাইলে তার রাসুলকে তার রাসুলে আনুগত্য করতে হবে তার সুনাম চলতে হবে আল্লাহ পাকের ফরজ ওয়াজিবকে ভালোবেসে আদায় করেন বিরক্ত হয় না নামাজের আজান হচ্ছে বিরক্ত হয়ে যায় না ভালো নামাজে যান যে আল্লাহ আমার কাছে একটা ইবাদত চেয়েছেন আমার রব আমার সৃষ্টিকর্তা আমাকে একটা সুযোগ দিয়েছেন আমার কাছে একটা ইবাদত চেয়েছেন শ্রেষ্ঠা চেয়েছেন আল্লাহ আমার কাছে কি আর চেয়েছেন তাওহিদ চেয়েছেন সুন্নত চেয়েছেন হালাল খাই এতটুক চেয়েছেন সাধ্যমতো দিনের খেদমত এটা চেয়েছেন আল্লাহ পাকে আমার জন্য জান্নাত রেখেছেন আমি আল্লাহর জন্য করব না আল্লাহ পাকের কাজগুলো ভালোবেসে করেন আল্লাহ বাকে কাছে পাবেন ইনশাআল্লাহ তাআলা দেখবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আপনি মনে মনে কিছু চাইবেন হাত উঠিয়ে চাওয়ার আগে আপনাকে আপনার সামনে আল্লাহ সেটা হাজির করে দিবেন বিশ্বাস হচ্ছে না আপনার কথা আমার কথা আমার জীবনে শত শত বারে ঘটনা ঘটেছে মনে মনে চিন্তা করছি যে এটা দরকার এটা হলে ভালো হতো এমন কি এমনও চিন্তা করছি এটা খেতে ইচ্ছা করছে সামনে গিয়ে দেখে হাজির একটা কথা মিথ্যা বানিয়ে বলছি আল্লাহর কসম এমনও হয়েছে যে আমি মনে মনে চিন্তা করেছি যে এটা খেতে ইচ্ছা করছে খেতে পারলে ভালো লাগতো যেখানে গিয়েছি দেখি সেই বাড়ির মালিক সেটা সার্ভ করেছে এমন একটা ঘটনা আপনাকে বলি যে আমি এক জায়গায় যাচ্ছি জিজ্ঞাসা করছি যে কি রান্না করছে বলছে খিচুড়ি রান্না করছে ঠিক আছে খুব খুশি খিচুড়ি খাবো বাসায় গিয়ে কোনো একটা কারণে রাস্তায় আমার একটা বিপদ হলো বিপদ হওয়ার পরে আমি বাসা যেতে পারলাম না কোন একটা জায়গায় আমাকে থাকতে হলো অল্প সময় সেখানে আমার পরিচিত তিনি ভাই সে আমাকে বলছে কিছু খেয়ে নেন ঠিক আছে কি আছে নিয়ে আসেন খাবার নিয়ে আসা হলো দেখলাম খিচুড়ি কথা কি বুঝতে পারছেন দেখে আমার চোখ দিয়ে এক ফোটা পানি পড়লো খাবারের উপরে যে দাঁড়ান আল্লাহ পাক এতই কাছে এতই কাছে যদি আপনি আল্লাহর হয়ে যান আল্লাহর জন্য খালেস করে ফেলেন নিজেকে আপনি দেখবেন আপনি যা চাচ্ছেন আল্লাহ পাক আপনার মনের কথা শুনে নেবেন আপনার সামনে হাজির করে দিবেন সব কিছু ভাববেন না আল্লাহকে ছাড়া কোনো দিকে ভাবার দরকার নাই আল্লাহ দিন আজকে একটা চরম অবমাননাকর জায়গার মধ্যে আছে আপনি বুঝতে পারছেন না দুই চোখ দিয়ে দেখেন সারা বিশ্বের প্রেক্ষাপটের সাথে মুসলিমদের অবস্থা মেলান দেখবেন আমরা আর সে আগের জায়গায় নাই আমাদের অবস্থা এখন ভালো নয় প্রত্যেকটা দিক থেকেই ভালো নয় ধর্মের ক্ষেত্রে না ইকোনমিক্স সেনা না পলিটিক্স না জিও পলিটিক্স না সোশ্যালি না সংস্কৃতিতে না কোনো ক্ষেত্রেই নাই আমরা সে আগের জায়গায় নাই এখন আর এই জায়গায় রিগেইন করতে হলে আমাদেরকে বেসিক কাজগুলো করতে হবে আবার নামাজি হতে হবে আমাদেরকে আবার রোজা রাখতে হবে আবার দিনের খেদমতের চেষ্টা করতে হবে কোরআন শিখতে হবে আবারও সুন্নায় ফিরে আসতে হবে ইনশাআল্লাহ তাহারা দেখবেন আস্তে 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 এমন প্রজন্ম গড়ে উঠবে যারা ইসলামের পতাকা নিয়ে সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ আসেন আপনাকে আমি পারিবারিক বিষয়গুলো আর বেশি বলতে চাচ্ছি না আজকে আর একদিন ইনশাল্লাহ আমি টোটাল লেকচারটাই আদর্শ ইসলামিক পরিবার এবং সমকালীন ফেতনাগুলোর উপর দিব ইনশাল্লাহ সামনে যান ফেতনা আপনার অর্থনীতির মধ্যেও আছে খুব কম মানুষ আছে আমাদের এখানে যারা অর্থনৈতিক জীবনে হালাল খাচ্ছে ম্যাক্সিমাম সুদ খাচ্ছে অনেকেই ঘুষ খাচ্ছি আমরা অনেকেই দুর্নীতি করছে অনেকে ঠকবাজি করছে অনেকে মানুষের হক নষ্ট করছে করছি না কারণ রিজিকে যদি একটা টাকা এরকম হারাম চলে আসে এই রিজিক দিয়ে আল্লাহর ইবাদত করলে ইবাদত কবুল হবে না খুব সাবধান নবীজি আগেই বলেছিলেন সাল্লাল্লাহ আনুসাল্লাম যে সুদ খায় যে সুদ দেয় যে সাক্ষী থাকে যে লিখে রাখে সবাই সমান অপরাধী দিব্যি আমরা খাচ্ছি নবীজি বলেছিলেন সোল্লাহ হুমআরি হুসাল্লাম যেটা মায়ের সাথে চেনা করার মতো অপরাধ এবং আল্লাহ এবং রসেদের সাথে যুদ্ধ করার মতো অপরাধ দিব্যি আমরা খাচ্ছি দিব্যি খাচ্ছে পরোয়াই নাই কোনো একদিন হাম সুদ খেলে নবীজি বলেছেন সাল্লাম ছত্রিশ বার জেনার পাপ হয় ছত্রিশ বার দিব্যি খাচ্ছে কোনো পরোয়া নাই তবে আলহামদুলিল্লাহ এখন এই কথাগুলো শুনে অনেক মানুষ সুদী কারবার থেকে সরে এসেছেন আমি জানি আমি দোয়া করি মন থেকে আল্লাহ পাক তাদেরকে বে হিসাব রিজিক দান করুন রিজিকের মালিক কে ভাই আমি যদি মনে করি যে আমি সুদী কারবার না ছাড়লে আমার রিজিক কমে যাবে তাহলে আমি মনে করছি রিজিকের মালিক আমি নিজেই তাই উপর নাকি তাওয়াক্কুল করে ছেড়ে দিয়ে দেখেন আল্লাহ আপনার জন্য আসমান জমিনের বিশ্বাস করছেন না আমার কথা কার হাতে সমুদ্রের নিচে কোটি কোটি মাখলুক আছে কে খাওয়ায় এই জমিনের উপরে কোটি কোটি কীটপতঙ্গ আছে কে খাওয়ায় আপনি কি দশটা হাতির দায়িত্ব নিতে পারবেন এই শত শত হাতি কে কে খাওয়ায় গবাদি পশু কে কে খাওয়ায় জীবজন্তু কে কে খাওয়ায় এই পৃথিবীতে কোনো মানুষ না খেয়ে মারা যেত না যদি তারা আল্লাহর বিধান অনুযায়ী অর্থনীতি জীবন পরিচালিত করত যদি ওরা সুদ না খেত সুদ খাওয়ার ফলে কমে গেছে আর তারা যদি জাকারটা ঠিক মতো দিত তাহলে দেখতেন দারিদ্রতা বলে কিছু থাকতো না ধনী গরিব থাকতো কিন্তু সবাই একটা সাম্যাবস্থায় থাকতো কেউ একেবারে নিষ্পেষিত হতো না কারণ জাকাত এবং ব্যবসার মধ্য দিয়ে টাকা পয়সা ঘুরতে থাকে এক হাত থেকে আরেক হাতে যেতে থাকে আর ইবার মধ্য দিয়ে টাকা পয়সা এক শ্রেণীর মানুষের হাতে চলে যায় ধনীদের হাতে চলে যায় আর গরিবরা আস্তে আস্তে দারিদ্রতার অতল তলে যেতে থাকে আপনার অর্থনীতি জীবন ঠিক নাই দেখবেন এখানে ফেতনার শেষ নাই অন্যদিকে আসেন আপনি সামাজিকভাবে দেখেন সামাজিক জীবনে ফেতনার শেষ নাই কেয় করে দেখেন আত্মীয়তার সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে কেয় করে দেখেন এখন টাকার জন্য সন্তান বাবাকে হত্যা করে সন্তান মাকে হত্যা করে ভাই ভাইকে হত্যা করে বোন বোনকে হত্যা করছে প্রতিবেশী হক আমরা দিতে পারছি না আত্মীয়তার হক দিতে পারছি না জমি নিয়ে দ্বন্দ্ব বাড়ির সীমানা নিয়ে দ্বন্দ্ব ব্যবসা নিয়ে দ্বন্দ্ব দ্বন্দ্বের শেষ নাই এটা সোশ্যাল জীবনে হচ্ছে আবার ইকোনমিক সেকশনে এমন হচ্ছে ব্যবসা করছে হালাল মনে করে এখানে সুযোগ বুঝে সিন্ডিকেট করছি মজুদারি করছি ইচ্ছা করে দাম বাড়িয়ে দিচ্ছি মানুষকে বিব্রত করছি গভর্নমেন্টকে কে বিব্রত করছি করছি এগুলো আমরা কৃত্রিম